হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আজকে আমি
মাসির বিয়ের ব্লগটা নিয়ে চলে এসেছি, তাই কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, প্রচুর মজার মজার পার্ট রয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। ভেন্যুতে গিয়ে দেখছি মাসি নাচানাচি শুরু করে দিয়েছে, আর তারপর দেখছি একটা মাথার মধ্যে সর্ষের তেল নিয়ে নাচানাচি করছে, আর তখনই সর্ষের তেলটা ধপ করে পড়ে গেছে।
ভাবো
আর ওটা যদি ওর মুখে পড়তো তাহলে মেকআপটার কি হাল হতো। আর এদিকে আমিও একটু ছবি তুলে নিচ্ছিলাম, আর আমার আরেক মাসিকে মেকআপ আর্টিস্ট এত নোজ কন্ট্রোল করে দিয়েছে কি বলবো, আর ব্লেন্ডই করেনি ঠিকঠাক মতন, তাই আমি একটু যতটা পারছি ব্লেন্ড করে দিচ্ছি। আর এইদিকে দেখো নিউ ব্রাইডের কি অবস্থা, বারবার তো নথটা খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে, তো আমি ওটাকে একটু সেট করে দিচ্ছিলাম যাতে নাকের মধ্যে ঠিকঠাক মতন সেট হয়ে থাকে। এদিকে আমার বেশ জোরে খিদে পেয়ে গেছিলো, তাই ভাবছিলাম কি খাবো কি খাবো, তাই আমি একটু ভেজ পাকোড়া খেয়ে নিচ্ছি আর ফুচকাও খেয়েছিলাম। আর তারপর তো আমি আর মাসি একটু নাচানাচি করছিলাম, আর যাকে দিয়ে ভিডিও করিয়েছি সে তো ভিডিও করতেই পারেনি। এদিকে আবার নতুন বড় চলে এসেছে, আর আমরা একটু নিচেও নেমে এসেছি। আর দেখো ডেকোরেশনটা এত সুন্দর করেছে কি বলবো। আর এই দেখো বরযাত্রীও চলে এসেছে, প্রচুর ভিড় লেগে গেছে। তো এই দেখো এদিকে নতুন বড় চলে এসেছে, এটা আমাদের নতুন মেশো। আর রিচুয়ালসগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন উপরে নিয়ে যাবে। এদিকে আবার আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি সবাইকে ছেড়েই খেতে বসে গেছি। তো প্রথমেই দিয়েছিল স্যালাড আর ভেজিটেবল চপ, আর এরপর দিয়েছিল ফ্রাইড রাইস আর মিক্সড ভেজ। সেদিন ছিল সোমবার, তাই ফ্রাইড রাইস দিয়ে আমাকে শেষমেশ চপ মেখে খেতে হলো, আমি তো যেটা কোনো দিনও খাইনি। ও সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, ওটা মিক্স ভেজ না, ওটা মিক্স পানির ছিল। খাওয়া দাওয়া করে পেট শান্তি করে তারপর আবার চলে এসেছি মাসির এখানে। আর দেখো এখন মাসির শুভ দৃষ্টি হবে, তারপর মালা বদল হবে। মালা বদলের একটা জিনিস আমার ভীষণই ভয় লাগে, যখন পিঁড়ি ধরে দুইজনকে ওপরে তুলে দেয় বর বউ দুজনকে, ওই টাইমটা আমার ভীষণই ভয় লাগে, দেখলেই মনে হয় কি যদি কেউ পড়ে যায়, বাপরে বাপ। দেখলে তো মাসি আর মেশোকে কত উপরে উঠিয়েছিল, বাপরে বাপ, আমার তো দেখে ভীষণই ভয় লাগছিল। আর মাসির শাড়ি এদিকে স্লিপ কাটছে, মানে পড়ে যাওয়ার মতন অবস্থা। আর মাসি তো খুবই ভয় পাচ্ছিল আর চিৎকার করছিল পড়ে যাবো পড়ে যাবো বলে, আর মেশোকে উপরে উঠে দিয়েছে। আর দেখো এদিকে মালা বদল করতে গিয়ে মালাটাও ছিঁড়ে গেল, কি অবস্থা। মাসির বিয়েটা তো 22শে জানুয়ারি হয়েছিল, ওই জন্য সবাই শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম করেই যাচ্ছিল।
এরপর তো এই মালাটা বাপরে বাপ, শুধু একবার দেখো, মানে কি বলবো, এত ভারী এত ভারী, মানে এটা গলার মধ্যে যদি বেশিক্ষণ রাখা যায় মানে গলা ছিঁড়ে পড়বে, এত ওজন। এরপর তো বিয়েতে বসে গেল, তো বিয়েও শুরু হয়ে গেছে এদিকে। তো তারই মাঝে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তাই আমি একটু বাড়িতে চলে গেছিলাম, মানে মামার বাড়িতে আর কি। তারপর ঘুরে এসে দেখছি ওর সিঁদুর দানও হয়ে গেছে, আর এখন সাত পাকে ঘোরাচ্ছে। এক রাতেই বিয়ে হয়েছিল। খুব ইচ্ছে ছিল যে সিঁদুর দানের ভিডিও ক্লিপ ছবি নেবো আর কি, সেগুলো তো কিছুই হলো না। যাই হোক, বিয়ে দিকে শেষের দিকে, আর আমরা বসে আছি, নতুন বর বউকে নিয়ে বাড়ি যাব। আর এদিকে দেখো ফটো সেশন চলছে, শুধু একটা পোস্ট দেখো হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
পোষ, ওর পোষ। আরে পারবে তো ধরতে। তুই ছোট।
কোনো
আকাশ কিন্তু কষ্ট পাচ্ছে খুবই।
এটা কোনো কথা? বাড়ি যেতে যেতে তো প্রায় 2:15 বেজে গেছিলো, আর ঘুমাতে ঘুমাতে প্রায় 3:30 বেজে গেছিলো। আর নেক্সট ব্লগগুলো দেখার জন্য কিন্তু এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে। বাই।